বিচ্ছেদ। কিছু কিছু মানুষ আছে যারা ভালোবাসার পর বিচ্ছেদ হয়ে গেলেও নিজের জীবনে এগিয়ে যায়, আর কিছু কিছু মানুষ আছে তার সেই পুরানো স্মৃতি নিজের কাছে রেখে দিয়ে জীবনে এগোতে পারে না। আজকে সেই মানুষদের নিয়েই আমার কিছু কবিতার কথা। প্রজাপতিও তার পরাগের পর ডানা মেলে চলে যায় বহু দূরে, কিন্তু আমার মন এত অবহেলার পরও তোমায় ভুলতে পারেনি। মাঝে মাঝে নিজের ওপর খুব রাগ হয় যে তাকে চায় না তার প্রতি এত মায়া আর টান দেখে। চোখ দুটো বড্ড বেপরোয়া, তাদের যত বোঝায় তারা তোমার জন্য আজও অশ্রু ফেলে। রাতগুলো বড্ড নিঃসঙ্গ, তারা নাকি তোমার জন্য ঘুমোতে পারে না রাতে। তোমার দেয়া গোলাপগুলো শুকিয়ে গেছে ডায়েরির ভাঁজে। কত না প্রতিশ্রুতি দেওয়া চিঠি আজ মনে পড়লে বড্ড হাসি পায়। তুমি কেমন এগিয়ে গেলে নিজের পথে, আমি পড়ে রইলাম তোমার স্মৃতির মায়াজালে। আচ্ছা, গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে মনে পড়েনি আমায়? তোমার মন খোঁজেনি আমায়? অনেকগুলো দিন পার হয়েছে তোমার প্রতীক্ষায়, বেদনায়, যন্ত্রণায়। তবুও যদি আজও প্রশ্ন করো সেই প্রথম দিনের মতো, ভালোবাসো আমায়? নির্দ্বিধায় আমার মন হয়তো বলে উঠবে, ফিরে এসো না আবার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কমেন্টে জানাবেন আপনার কোন ভিডিও নিয়ে।